ক্যাম্পাসে জাফর ইকবালকে আজীবন নিষিদ্ধ ঘোষণা শাবিপ্রবি শিক্ষার্থীদের। ডক্টর জাফর ইকবাল সহ শিক্ষার্থীদের বিরুদ্ধে অবস্থানকারীদের ক্যাম্পাসে অবাঞ্ছিত ঘোষণা ও আজীবন নিষিদ্ধ করেছেন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বুধবার 17 জুলাই গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এই ঘোষণা দেন শিক্ষার্থীরা। শাবিপ্রবির কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়ক আসাদুল্লাহ আল গালিব এই তথ্য নিশ্চিত করেছেন। সম্প্রতি কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থীদের স্লোগানের প্রেক্ষিতে নিজের একটি ওয়েবসাইটে প্রতিক্রিয়া ব্যক্ত করেন ডক্টর মোহাম্মদ জাফর ইকবাল। তাতে তিনি লিখেন, ঢাকা বিশ্ববিদ্যালয় আমার বিশ্ববিদ্যালয়, আমার প্রিয় বিশ্ববিদ্যালয়। তবে আমি মনে হয় আর কোনোদিন ওই বিশ্ববিদ্যালয়ে যেতে চাইব না। ছাত্রছাত্রীদের দেখলেই মনে হবে এরাই হয়তো সেই রাজাকার। তিনি আরও লেখেন, আর যে কদিন বেঁচে আছি আমি কোনো রাজাকারের মুখ দেখতে চাই না। একটাই তো জীবন, সেই জীবনে আবার কেন নতুন করে রাজাকারদের দেখতে হবে? আন্দোলন নিয়ে ডক্টর মোহাম্মদ জাফর ইকবালের এমন প্রতিক্রিয়ায় ক্ষুব্ধ হয়ে উঠেছে সাধারণ শিক্ষার্থীরা। দেশব্যাপী চলছে সমালোচনা। একই সঙ্গে জনপ্রিয় এই লেখকের সব বই বয়কটের ডাক দেওয়া হয়েছে সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে। এদিকে বুধবার 17 জুলাই সকাল থেকে জাফর ইকবালের কোনো রকমারি .কমে পাওয়া যাচ্ছে না। অনলাইনে বই বিক্রির এই প্ল্যাটফর্মটি তাদের ওয়েবসাইট থেকে জাফর ইকবালের সব বই not available করে দিয়েছে। শুধু রকমারি নয়, প্রগতি বই ঘরও ডক্টর মোহাম্মদ জাফর ইকবালের বই বিক্রি না করার ঘোষণা দিয়েছে। এর আগে এই একই ইস্যুতে ডক্টর মোহাম্মদ জাফর ইকবালের বই বিক্রি না করার ঘোষণা দিয়েছে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের বই কেনার প্ল্যাটফর্ম বুকস অব বেঙ্গল।